প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য সবথেকে এই মুহূর্তে বড় আপডেট, তোমাদের পরীক্ষার রুটিন বদল হয়েছে। তো বিস্তারিত তথ্য আজকের আমি এই ক্লাসে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই যদি আমার চ্যানেল নতুন হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না। তো তোমাদের যে রুটিনটা প্রথমে বলা হয়েছিল, তোমাদের পরীক্ষা হবে কবে, ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, তোমাদের ফেব্রুয়ারির ষোলো তারিখ থেকে পরীক্ষা হবে উনত্রিশ তারিখ পর্যন্ত। তো সেই রুটিনটা রিভাইজ রুটিন হয়েছে। আজকের সবথেকে বড় আপডেট কি বলেছে আমরা একবার রুটিনটা দেখে নেব। দেখো, the West Bengal Council of Higher Secondary Education has announced a revised revised in the higher secondary exam timing for the academic year two thousand twenty-four. The update exam uh, timing two thousand twenty-four for main subject will be from nine forty-five, অর্থাৎ নটা পঁয়তাল্লিশ থেকে টু ওয়ান পি এম, অর্থাৎ ইলেভেন সরি একটা। তাহলে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এটা নতুন রুটিন, অর্থাৎ with a duration three hours and fifteen minute, তিন ঘন্টা পনেরো মিনিটের তোমাদের এক্সাম হবে। For vocational subject including visual arts, music, health and physical education, the timing has been revised to নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ, ঠিক আছে, নটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা পঁয়তাল্লিশ এটা তোমাদের করা হয়েছে। তাহলে তোমরা বুঝতেই পারছো সবথেকে বড় আপডেট এখানে টাইমিংটা চেঞ্জ হয়েছে, কোনো দিন বদল হয়নি, শুধুমাত্র টাইমটা চেঞ্জ হয়েছে। কি যে নটা পঁয়তাল্লিশ থেকে তোমাদের এক্সাম হবে একটা পর্যন্ত। সবথেকে বড় জিনিস যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটোই পরীক্ষা কিন্তু একই টাইমে হচ্ছে। অতএব যারা অনেকে ভেবেছিল সন্ধ্যাবেলা বা রাত জেগে অনেক পড়াশোনা করে দেরি করে উঠে একটু পরীক্ষার হলে যাবো প্রিপারেশন, সেটা আর করবে না, একদমই করবে না তোমরা। পরীক্ষা তোমাদের এগিয়ে হয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত তোমাদের এক্সাম হয়েছে। রুটিনটা রিভাইজ, নতুন রুটিন। তাই এটাই একটা বড় আপডেট। তো এই ছোট্ট ভিডিও বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে সবাই এখন অবধি এই ভিডিওটা বা এই সম্পর্কে জানতে পারেনি টাইমিং সম্পর্কে। তো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে বিশদ বিবরণটা জানিয়ে দাও।